হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের পর্ব 16। আজকে থেকে আমি কিডনি ও কিডনি সমস্যা নিয়ে কথা বলবো। প্রথমেই কিডনির কিছু পরিচয় দেওয়া যাক। কিডনিটা মোটামুটি কিন্তু একটা বেশ কম্প্যাক্ট একটা ছোট্ট অর্গ্যান। এর ওজন প্রতিটা কিডনি অ্যাভারেজে 300 গ্রামের মতো। আমরা স্বাভাবিক অবস্থায় দুটো কিডনি নিয়ে আমরা জন্মগ্রহণ করি। এই দুটো কিডনি পিঠের দিকে পিছনে রিবস যেটা আছে 9, 10, 11 নম্বর রিবস, সেটার পাঁজরের ভিতরে সুরক্ষিত স্পাইনের দুই পাশে। তো আমরা মেরুদণ্ডের যদি লেভেলটা আমরা দেখি, 12 থোরাসিক ভার্টিব্রা যেটা আছে এটার থেকে থার্ড লাম্বার পর্যন্ত এই চারটা আমাদের মেরুদণ্ডতে যেই ভার্টিব্রা আছে এই লেভেলে এ থাকে, বেশ যথেষ্ট প্রোটেক্টেড থাকে ওখানে, যাতে ইনজুরি থেকে বেঁচে থাকে আর কি। এই কিডনি দুটো কিন্তু মাপে হলো প্রায় কত 5 থেকে 6 ইঞ্চি উচ্চতায়, উইডথ হলো প্রায় 3 ইঞ্চের মতো, আর থিকনেসটা প্রায় 2 ইঞ্চের মতো হবে। তবে বিভিন্ন শরীরে বিভিন্ন ওজনের শরীরে এটার একটু তারতম্য তো হবেই। সেজন্য এটা কিন্তু খুব একটা ছোট অর্গ্যান, খুবই ছোট্ট অর্গ্যান, খুবই একটা কম্প্যাক্ট অর্গ্যান, কিন্তু খুব এফিশিয়েন্ট, খুবই দক্ষ এই অর্গ্যানটা। লিভার সম্বন্ধে আপনি জেনেছেন যে লিভার প্রায় 1.5 কেজির মতো ওজন। আর এই কিডনির রঙটা মোটামুটি লিভারের রঙের কাছাকাছি, রেডিশ ব্রাউন, মেরুন কালার টাইপের একটু রেডিশ ব্রাউন হয় আর কি। তো যাই হোক, এখন কিডনিটা সম্বন্ধে কতগুলো তথ্য আমি দিব আপনাদের। তো আমার এই আজকের পর্বের উদ্দেশ্যটা হলো কিডনির প্রতি আপনাদের একটা পরিচয় দেওয়া, ভালোবাসা জন্মানো আর কি। এই কিডনির গুরুত্ব তাহলে আপনারা বুঝতে পারবেন, তখন হয়তো আপনারা উদ্বুদ্ধ হবেন আপনাদের এই কিডনিটাকে কীভাবে যত্ন নিতে হবে, কিডনির জন্য কী কী করতে হবে। প্রতিটা কিডনি কিন্তু দেখেন কত সূক্ষ্ম এবং কত সফিস্টিকেটেড। প্রত্যেকটা কিডনি কিন্তু এর মধ্যে এর ইউনিটস আছে, যেটা মানে কাজ করে, যেটা ফাংশনাল অ্যান্ড স্ট্রাকচারাল ইউনিটস। প্রতিটা কিডনির মধ্যে প্রায় 10 লক্ষ ইউনিটস আছে, যেগুলোকে বলে নেফ্রন বলা হয় আর কি। ওটা কিডনির এক একটা মাইক্রোস্কোপিক ফিল্টার ধরা যায়। তার মানে প্রত্যেকটা কিডনির মধ্যে 10 লক্ষ ফিল্টার থাকে, মাইক্রো ফিল্টার আর কি, মাইক্রোস্কোপিক ফিল্টার। ওটা চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপে তার সমস্ত স্ট্রাকচারটা বোঝা যায়। সাধারণত তাই হয়। তবে দেখা গেছে যে হিউম্যান কিডনি, মানুষের কিডনিতে যদিও 10 লক্ষ মানে 1 মিলিয়ন, 1 মিলিয়ন যে নেফ্রনস থাকে এক একটা কিডনিতে, কিন্তু পরবর্তী বছরগুলোতে অনেক স্টাডি করে দেখা গেছে যে এটা কিন্তু খুব তারতম্য হতে পারে এই নেফ্রনসের সংখ্যা নিয়ে আর কি। এতই তারতম্য যে প্রতিটা কিডনিতে দেখা গেছে সবচেয়ে কম থাকতে পারে 200,000 আর ম্যাক্সিমাম থাকতে পারে 2.5 মিলিয়ন, মানে 25 লক্ষ। তার মানে এখানে একটা আমি এগুলো বলার একটা উদ্দেশ্য হলো যে আমরা কে কতটুক নেফ্রন নিয়ে জন্মালাম এক একটা কিডনিতে, সেটার উপর ডিপেন্ড করবে যে আমাদের ভবিষ্যতে কিডনি সমস্যা বা কিডনি রোগ কার কীরকম হবে এবং কার কত সিভিয়ার হবে বা কার কত সহজে ড্যামেজ হবে সেটা। লিভারের ব্যাপারে আপনাদের বলেছি যে লিভারের খুব পুনর্জন্ম করার ক্যাপাসিটি খুবই বেশি, রিজেনারেটিভ ক্যাপাসিটি সবচেয়ে বেশি শরীরে, সেজন্য সহজে তাকে ধ্বংস করা যায় না বা ড্যামেজ করা যায় না। তো কিডনির শক্তিটা হলো ওই 10 লক্ষ নেফ্রনসের মধ্যে, সেজন্য আলাদা আলাদাভাবে সব করা আছে, যাতে এক অংশ নষ্ট হলে অন্য অংশটা তখন একটু বেড়ে গিয়ে তার কার্যক্ষমতাটা বাড়িয়ে দেয়, বাড়িয়ে গিয়ে কিডনির যেই কাজটা, শরীরের যে কাজ, আমাদেরকে বাঁচিয়ে রাখতে যে কাজগুলো করে সেই কাজগুলো যাতে করতে পারে। তার মানে কিডনিরও কম্পেনসেটরি, যেটা কম্পেনসেট করার যে ক্যাপাসিটি, সেটা কিন্তু যথেষ্টই বেশি। লিভার করে একভাবে, ও সেলগুলো রিপ্রোডিউস করে করে, আর কিডনির কায়দাটা অন্যরকম। কিডনি যেহেতু 10 লক্ষ মানে ইউনিট নিয়েই জন্মেছে, নেফ্রন নিয়ে জন্মেছে, সেজন্য যদি দেখা যায় যে 25% 30% নেফ্রন ড্যামেজ হয়ে গেল, বাকি নেফ্রনগুলো একটু হাইপারট্রফি হয়ে, একটু ফুলে বড় হয়ে হাইপার অ্যাক্টিভ হয়ে কাজগুলো চালিয়ে নিতে পারে। তো এটার সেটার কথা। এখন এটাও দেখা গেছে যে লো বার্থ ওয়েটে বাচ্চাদের ছোটোবেলায় ফিটাস অবস্থায়, মায়ের গর্ভ অবস্থায় যদি কোনো সমস্যা হয়, বাচ্চা খুব অল্প ওজনের হয়, দেখা যায় তাদের নেফ্রনের সংখ্যা কম থাকে। ভবিষ্যতে তাদেরকে একটু খেয়াল রাখতে হবে কিডনির সমস্যা হচ্ছে না বা হচ্ছে না সেটা নিয়ে। আরেকটা জিনিস খেয়াল করলাম যে এখানে নেফ্রন কিন্তু এইগুলো গর্ভাবস্থায় 9 মাসের মধ্যেই সমস্ত হয়ে যায়। এই যে 10 লক্ষ যে নেফ্রনের কথা বললাম, এরা তৈরি হয়ে যায়। তারপরে একটা নেফ্রনও আর নতুন করে গজাবে না বা হবে না। সুতরাং কিডনিটা কিন্তু মোটামুটি ছোটোবেলাতেই মোটামুটি পরিপূর্ণ হয়ে যায়, তার স্ট্রাকচারটা ম্যাচিওর হয়ে যায়। এখন আসা যাক যে এই কিডনির 10 লক্ষ নেফ্রন, যেটা 1 মিলিয়ন নেফ্রন, আমি 1 মিলিয়নটাই আপাতত বলবো, কারণ যেই তারতম্যটা বললাম যে 200,000 থেকে 2.5 মিলিয়ন পর্যন্ত, সেটা জাস্ট আপনাদের জানার জন্য যে বিভিন্ন কিডনিতে বিভিন্ন থাকতে পারে এবং অসুখ বিসুখ হওয়ার সময় যে জিনিসগুলো তখন মানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় আর কি। এই 10 লক্ষর মধ্যে এই নেফ্রনগুলো এত মানে সুচারুভাবে এবং খুব অর্গানাইজভাবে এরা থাকে কিডনির মধ্যে। এদের 85 ভাগ নেফ্রনস কিডনির বাইরের দিকে থাকে আর 15 ভাগ ভিতরের দিকে থাকে। বাইরের যে 85 ভাগ নেফ্রনস আছে তার কাজ হলো মোটামুটি ফিল্ট্রেশন করা, মেন কাজ হলো ফিল্টার করা, ব্লাডকে ফিল্টার করে বর্জ্য পদার্থকে বের করে দিবে, আর রক্তের মধ্যে যেগুলো সব এসেনশিয়াল জিনিসগুলো, যেগুলো খুব দামি জিনিস, যেগুলো আমাদের দরকার, পুষ্টি, সেগুলো ভিতরে রাখবে। তো এই যে ফিল্টারের যেই, এটাকে বলে গ্লোমারুলাস, যাই হোক এটা আমি আর ডিটেলসে যাবো না, এগুলো খুব খুব সফিস্টিকেটেড এবং কমপ্লিকেটেড এগুলো ব্যাপার, এবং এগুলো নিয়ে যথেষ্ট গবেষণা হচ্ছে, অনেক কিছুই মাইক্রোস্কোপিক, ইলেকট্রন মাইক্রোস্কোপে আজকাল দেখা যাচ্ছে যে আরও যেগুলো কাজ আমরা জানতাম না সেগুলো এগুলো কাজ করে। তো যাই হোক, এখন কথা আসা যাক যে বাইরের নেফ্রনগুলো তার মানে ফিল্টার করে বেশি, সেটাই তার মেন কাজ। আর ভিতরে যেগুলো 15% যেই নেফ্রনস থাকে তাদের কাজ হলো ইউরিনকে কনসেন্ট্রেট করা, মানে যত পানি বের হয়ে যায় বা রক্ত থাকে ফিল্টার হয় সেটাকে কনসেন্ট্রেট করে ইউরিন করা। এখন কতটুকু ইউরিন করবে এটা কি ডিপেন্ড করবে আপনি 24 ঘন্টায় কতটুকু পানি খেলেন। আপনি যদি কম পানি খান খুব বেশি, তো ইউরিনটাকে খুব ঘন হতে হবে, নাহলে পানি চলে গেলে তো আপনি বাঁচবেন কীভাবে। আর আপনি যদি বেশি বেশি পানি খান, সেই অতিরিক্ত পানিটাকে আবার বের করে দিবে, ওই কনসেন্ট্রেশন কমিয়ে দিবে, কমিয়ে দিয়ে ইউরিন বেশি প্রোডাকশন হবে। সাধারণত দেখা গেছে যে আমরা 24 ঘন্টায় অ্যাভারেজে 800 থেকে 2000 সিসি এমএল আর কি, মানে 0.8 লিটার থেকে 2 লিটার পর্যন্ত ইউরিন ফরমেশন করি আমরা সাধারণত। মানে ধরে নেওয়া যায় যে 24 ঘন্টা আমরা খাদ্যদ্রব্য, খাদ্য খাওয়া, পানীয় সবের মধ্যে আমরা 2 লিটার পানি খেলাম, তো সেখানে তার মানে কিডনি আপ টু 2000 ml পর্যন্ত কিডনি ইউরিন প্রডিউস করতে পারবে। তবে এটা আরও বেশি পানি খেলে 2.5 থেকে 3 লিটার পর্যন্ত যেতে পারে। তবে স্বাভাবিক অবস্থায় 800 থেকে 2000, এটুকু আপনাদের জানলেই হবে। এরপর আরেকটা নাম্বার আপনাদেরকে জানতে হবে, যে জিনিসটা পরে আপনাদের মানে ব্লাড টেস্ট করতে গেলে, কিডনি করতে গেলে আপনারা যাতে একটু বোঝেন জিনিসটার নাম্বারগুলো কী, ব্লাড টেস্টের ব্যাপারটা কী। রক্ত তার মানে গেল রক্ত, আচ্ছা আর প্রতি মিনিটে, এটা বলে দিই আগে, প্রতি মিনিটে আমাদের হার্ট পাম্প করে যে ব্লাডটা সারা শরীরে পৌঁছায়, ওটার মাধ্যমে, প্রধান ধমনির মাধ্যমে এবং বিভিন্ন শাখা প্রশাখা ধমনির মাধ্যমে এই সমস্ত ব্লাড যেটা প্রতি মিনিটে হার্ট থেকে বের হয় তার কিন্তু 20 থেকে 25%, তার মানে 1/5 থেকে 1/4 অতটা পোর্শন দুটো কিডনিতে যাবে। তার মানে কিডনিকে দেখা যাচ্ছে যে প্রায় 4 ভাগের 1 ভাগ বা 5 ভাগের 1 ভাগ রক্তই নিয়ে নেয় সাপ্লাই, যে আর্টেরিয়াল সাপ্লাই করে, কারণ তাকে তো কাজ করতে হবে, তাকে তো ফিল্টার করতে হবে খুব এফিসিয়েন্টলি। সুতরাং 4 ভাগের 1 ভাগ ব্লাডই চলে যায় কিডনিতে। এটা হলো গেল। সেই মাত্রা অনুযায়ী দেখা যায় যে কিডনি প্রতি মিনিটে 1 থেকে 1.2 লিটার ব্লাড ফ্লো হয় কিডনিতে।
আচ্ছা, এখন এই যে ব্লাড ফ্লো হলো, তারপরে যে ফিল্টার হবে, হয়ে যে বিভিন্ন চ্যানেল থেকে ইউরিনারি প্যাসেজে যাবে, ইউরিন হবে, এই যে ফিল্টার হবে, কতটুকু ফিল্টার হয় প্রতি মিনিটে? এটা হয় 90 থেকে 130 মিলিলিটার, ml আর কি যেটা বলে, বা সিসি যেটা বলেন, ফ্লুইডের ক্ষেত্রে একই হবে। তো 90 টু 130, তো এই 90 টু 130 সিসি প্রতি মিনিটে ফিল্টার হবে। এটাকে বলে ফিল্টারেশন রেট, মানে জাস্ট সোজা করে আপনাদের বোঝানোর জন্য। এবং এটাকে বলে গ্লোমারুলার ফিল্টারেশন রেট, মানে যেহেতু ওই স্ট্রাকচারটা, ফিল্টারের নাম হলো গ্লোমারুলাস, তো গ্লোমারুলার ফিল্টারেশন রেট। তো গ্লোমারুলার ফিল্টারেশন রেট কত হলো নর্মাল? 90 থেকে 130। এটা মনে রাখতে হবে। পরে ব্লাড টেস্টে আসবে, যখন মেজারমেন্ট করবে, কিডনি ফাংশন দেখবে, তখনই আপনাদের গ্লোমারুলার ফিল্টারেশন রেট কথাটা মনে রাখতে হবে। আচ্ছা, তো গেল। আর কিডনিতে বললাম যে কতটুকু পেশাব বা ইউরিন প্রডিউস হয় সেটা আমরা জানি। তবে যদি আপনি মনে করেন পানি একদমই খাচ্ছেনই না, মরুভূমিতে আছেন বা পানির কোনো সংকট, একদমই পানি খাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু কিডনি 800 ml urine তৈরি করবে না। সে তখন করতে করতে কমিয়ে করবে, প্রায় 400 থেকে 500 মিনিমাম হতেই হবে। তার মানে একটা শরীরে 400 থেকে 500 মিলিলিটার আপনি যদি পানি না খান, তাহলে কিন্তু আপনার শরীর কোলাপস করবে, শাটডাউন করবে, কিডনি শাটডাউন করবে। সেজন্য কিডনিকে ওই 400 থেকে 500 ml urine বানাতেই হবে। কেন বানাতে হবে? যেহেতু আপনার যে খাওয়া খাচ্ছেন সেই খাওয়ার যে টক্সিক পদার্থ, যেটা মানে বিষাক্ত রাসায়নিক দ্রব্য যেগুলো আছে, বর্জ্যদ্রব্য, সেগুলোকে বের করতে গেলে মিনিমাম পানি দরকার, সেটা হলো 400 থেকে 500 ml, মানে হাফ লিটার বা তার চেয়ে একটু কম। আর একটা মজার ব্যাপার যে আমরা যদি পানি অত্যধিক খাই, আমরা যদি পানি খেতে থাকি, অনেক কিছু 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 ডিজিজ আছে, সাইকোজেনিক ডিজিজ বা কিডনির ডিজিজ বা হরমোনাল কিছু ডিজিজ আছে, সেখানে দেখা যায় যে আমরা প্রচুর পরিমাণ পানি খাই এবং এমন পানি খাই যে এটা মোটামুটি পানির টক্সিসিটি, আমরা বলি ওয়াটার টক্সিসিটি আর কি, ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে বডিতে। সেটা ঠেকাবার জন্য কিডনি কিন্তু আউট অফ the way অনেক দূর কাজ করে এবং সে তার কি পানি যে বের করে দেয়, নর্মালি তো 2 লিটার বের করে দেয় আমি বললাম, বা 2.5 বা 3 লিটার ম্যাক্সিমাম বের করে দেয় স্বাভাবিক অবস্থায়। এসব ক্ষেত্রে যেখানে আপনি যদি পানি প্রচুর পরিমাণ খান, বুঝে না বুঝে যেভাবেই খান, শরীরকে খারাপ মানে ইফেক্ট থেকে বাঁচানোর জন্য কিডনি কিন্তু ম্যাক্সিমাম 15 থেকে 18 লিটার পর্যন্ত পানি বের করে দিতে পারবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অফকোর্স। তার মানে দেখেন কিডনির মানে ক্ষমতাটা কতটুকু। সবচেয়ে কম 400 থেকে 500, আর সবচেয়ে বেশি 15 থেকে 18 লিটার। এই এতটা সে কনসেন্ট্রেট বা ডাইলুট করতে পারবে। তার মানে খুবই দক্ষ একটা অর্গান, না হলে এরকম করা যায় না। এখন আসা যাক যে কিডনির ফাংশন কি কি। আমাদের কিডনির ফাংশন কি? আমাদের কিডনির প্রথম ফাংশন হলো যে ব্লাডকে ফিল্টার করে পয়জনাস সাবস্টেন্স, যেটা হার্মফুল যে কেমিক্যালসগুলো, এগুলো পেশাবের মধ্যে দিয়ে বের করে দেওয়া।
এটা একটা কাজ। আরেকটা কাজ হলো যে শরীরে পানির ব্যালেন্সটা করা। পানির বললাম যে কম পানি খেলে কী হবে, বেশি পানি খেলে কী হবে, সেই ব্যালেন্সটাই করবে। আর কি আছে? সোডিয়াম ইলেকট্রোলাইটস যেগুলো আছে, sodium, potassium, chloride, bicarbonate, acid base balance যেটা বলে, যে আমাদের শরীরে তো রক্তটা একটু ক্ষার, তাই না, অ্যালকালাইন কিছুটা। আর তো এই আমাদের শরীরের যে পিএইচ বলে যেটাকে, যে ক্ষারত্ব বা অম্লত্ব যেটা, এটার রেগুলেশনটা এবং কন্ট্রোল খুব ফাইনভাবে কিডনি করে। এটা গেল। আর কি কিডনি করে? কিডনি কিছু কিছু হরমোন তৈরি করে। একটা হলো গিয়ে ইরাইথ্রোপয়েটিন বলে, সেটা দিয়ে আমাদের মানে রেড ব্লাড সেলস, বোন ম্যারোতে রেড ব্লাড সেলস প্রোডাকশন করে, ইরাইথ্রোপয়েটিন বলে, সেই হরমোনটা তৈরি করে এবং করে তাহলে আমাদের হিমোগ্লোবিনের লেভেলটা কন্ট্রোল করলো এবং ওটাকে রেগুলেট করতে পারে। আরেকটা হলো গিয়ে এটা হরমোন প্রডিউস, মানে প্রডিউস ঠিক না, তবে আমাদের ভাইটামিন ডি যেটা স্কিনে হয়, মানে সূর্য থেকে তো আমাদের ভাইটামিন ডি হয়, স্কিনের নিচে কোলেস্টেরলের একটা প্রিকারসার থাকে, সেখানে সূর্যের রশ্মি পড়লে একটা নির্দিষ্ট ইউভি লেন্থের পড়লে সেখান থেকে ভাইটামিন ডি প্রোডাকশন হয়। তো ভাইটামিন ডি যে ফর্ম প্রোডাকশন হয় সেটা খুব অ্যাক্টিভ না, সেটা আবার লিভারে গিয়ে এবং কিডনিতে গিয়ে অ্যাক্টিভেটেড হয়ে তখন অ্যাক্টিভ ফর্ম হয়। তার মানে ওই যে অ্যাক্টিভ হরমোন ভাইটামিন ডিটা, সেটা প্রোডাকশন কিন্তু কিডনিতে হবে, কিডনি যদি না থাকে সেটা হবে না। পরে আসবো আমরা যে কিডনি ফেলিওর কীভাবে ভাইটামিন ডি ডেফিসিয়েন্সি হয় বা কী দেওয়া হয়, এটা গেল। আরেকটা হরমোন কিডনি প্রডিউস করে, সেটা হলো গিয়ে রেনিন একটা এনজাইম আছে, সেই এনজাইমটা অ্যাঞ্জিওটেনসিনোজেন যেটা আছে, সেটা লিভার থেকে প্রডিউস হয়ে আসে, অ্যাঞ্জিওটেনসিন হরমোন যেটা হবে, এই হরমোনটা তৈরি করার জন্য রেনিনটা কাজে লাগে ওই হরমোনকে প্রডিউস করতে। এবং সেই হরমোনের কাজ কি? সেই হরমোনের কাজ হলো ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করা। আমাদের শরীরে ব্লাড প্রেশার কন্ট্রোল করবে কিডনি। তার মানে কিডনির কাজ মোটামুটি কিন্তু বেশ অনেকগুলো হয়ে গেল। আর একটা কিডনির কাজ যেটা হলো যে কিডনির মোটামুটি আমাদের শরীরে আরও অনেকগুলো হরমোন তৈরি করে। এটা আবার লিভারের সাথে তার খুব কানেকশান একটা আছে, হেপাটোরেনাল একটা মানে সম্পর্ক আছে, যে লিভারের কাজ যদি ডিসফাংশনাল হয় তখন কিন্তু কিডনি এফেক্টেড হয়, আবার কিডনির যদি কাজ ডিসফাংশনাল হয় লিভার এফেক্টেড হয়। এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের শরীর থেকে কিন্তু টক্সিক যেটা কেমিক্যালস যেটা আছে, বর্জ্য পদার্থ বা যেটা বিষাক্ত রাসায়নিক জিনিস মানে মেটাবলিজমের মাধ্যমে তৈরি হয়, এটা কিন্তু হ্যান্ডেল করার দুজন আছে, একটা হলো লিভার, একটা হলো কিডনি। কিডনি আবার অনেক আমাদের যে আমরা ওষুধপত্র খাচ্ছি, ওষুধপত্র যেগুলো খাচ্ছি সেগুলোকেও কিন্তু কিডনিতে অনেকগুলো ওষুধ অ্যাক্টিভেটেড হয় এবং কিডনিতে অনেকগুলো ওষুধ ডিঅ্যাক্টিভেটেড হয়। এবং এই মেটাবোলাইট যেগুলো আছে, যে ভেঙে মেটাবলিজম হয়, ড্রাগসের মেটাবলিজম হয়, ওই কেমিক্যালসগুলো, সেগুলো কিডনির থেকে প্রেশারে বের হয়ে যায়। তার মানে আমরা যে ড্রাগস খাচ্ছি, ওষুধপত্র খাচ্ছি, সেগুলোর সাথেও কিডনির সম্পর্ক আছে। সুতরাং কিডনি ফেলিয়ার হলে কিন্তু আমরা অনেক কিছু ওষুধপত্র ডোজ কিন্তু কমাতে হবে, সেটা আমাদের বুঝতে হবে। লিভারের ক্ষেত্রেও তাই। তো মোটামুটি কিডনির মনে হয় সব কটা কাজই আমি আপনাদেরকে বললাম। এখন আসা যাক যে কিডনির এতগুলো কাজ করলো, এত কিছু করলো, এখন কিডনি সমস্যায় পড়লে আমরা কীভাবে বুঝতে পারি আমাদের কিডনি সমস্যা হয়েছে? এটা অনেকটা লিভারের মতোই যে প্রথম দিকে বোঝা যাবে না, কারণ লিভার অ্যান্ড কিডনি দুজনেই খুব দক্ষ, মানে কম্পেনসেট করার জন্য। যদি ড্যামেজ হয় বা কার্যক্ষমতা কমে যায়, এরা কিন্তু শেষ পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারে, অন্যান্য তাদের যেই টিস্যু দিয়ে সেটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারে। এখানে কিডনিতে যে বললাম যে লক্ষ লক্ষ নেফ্রন থাকে, তারা কাজ চালিয়ে যেতে পারে। সুতরাং প্রথম দিকে হয়তো আপনি কিডনি ডিজিজ আছে আপনি বুঝতেই পারবেন না, আপনার কোনো সিমটম হবে না, আপনার সব কিছু নর্মাল, 100% নর্মাল হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে আপনার কিডনির ভিতরে ভিতরে ড্যামেজ হচ্ছে। তো ভাগ্যক্রমে এই কিডনি আর লিভারের প্রতি আমি বেশি একটু আসক্ত হয়ে আপনাদের কথা বলি কেন, একটু মানে ইমোশনালি, because দেখেন এত দুটো অর্গানটা এত বেশি ইম্পর্টেন্স, এত বেশি কাজের, অথচ এদের ডায়াগনোসিস করতে বা এদের জানতে আপনার কিন্তু কোনো কঠিন টেস্ট করতে হবে না, কোনো দামি দামি টেস্ট করতে হবে না, যেটা আমরা আনফর্চুনেটলি হার্টের জন্য করে থাকি বা ক্যান্সারের জন্য করে থাকি। এখানে কিছুই টেস্ট করতে হবে না, খালি ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট, এটা দিয়েই তো হয়ে গেল। লিভার এনজাইমসটাও কিন্তু, লিভারেরটাও কিন্তু আমরা আলট্রাসাউন্ড আর ব্লাড টেস্ট দিয়ে করে ফেললাম, তাই না? এখন কিডনিটা মোটামুটি দুটো দিয়ে করা হয় সাধারণত, যেটা আপনারা বুঝবেন। আর বাংলাদেশে তো টেস্ট আপনার নিজেরাও বলে বা পরামর্শ নিয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ডাক্তার, তাদের পরামর্শ নিয়ে আপনি টেস্ট করে এটা পাঠিয়ে দিতে পারেন। বিদেশে তো ডাক্তারের প্রেসক্রিপশান লাগে, বাংলাদেশে তো লাগে না, একটা ভালো জিনিস, কারণ বাংলাদেশে তো এত রিসোর্স নেই। সুতরাং সবার ডাক্তারের কাছে গিয়ে যে করতেই হবে, তার অনেক যার মানে ক্ষমতা নেই সে যাতে করতে পারে, সেটা একটা আমার মনে হয় খুবই একটা ভালো জিনিস। সেজন্য আপনারা জানতে পারবেন আপনাদের কিডনি সমস্যা কোথায় কত দূর হয়েছে, তারপরে না হয় আপনারা ডাক্তারের কাছে গেলেন আলোচনা করতে সব কিছু ক্ষেত্রে। কিন্তু কী করা হবে, ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট। ব্লাড টেস্টে মোটামুটি একটা জিনিস জেনে রাখা ভালো আপনাদের, যে সেরাম ক্রিয়াটিনিন, এই কথাটা আপনাদের জানতে হবে। কিডনি নিয়ে কথা হলেই সেরাম ক্রিয়াটিনিন কথাটা আসবে। সেরাম ক্রিয়াটিনিনটা কী জিনিস? এটা ব্লাডে মাপা হয় সেরামে।
যে আপনার ক্রিয়াটিনিন লেভেলটা কী আছে। ক্রিয়াটিনিনটা কী জিনিস? ক্রিয়াটিনিনটা একটা বর্জ্য পদার্থ, প্রোটিন জাতীয় খাদ্য আমরা যা খাই সেটা ভেঙে ক্রিয়াটিনিন হয়, এটা হলো মোদ্দা কথা। তো এই ক্রিয়াটিনিনটা কিডনিতে কতটুকু যাচ্ছে এবং কিডনিতে আবার ব্লাডে কতটুকু আছে, এই দুটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যেমন ব্লাডে যেটা আছে সেটাকে বলে সেরাম ক্রিয়াটিনিন। আপনার কিডনি যদি ঠিকমতো কাজ না করে, এই ক্রিয়াটিনিনটা ফিল্টার হয়ে বের হতে পারে না পেশাবে, সুতরাং ক্রিয়াটিনিন লেভেলটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তারপর আপনি যদি ব্লাড টেস্ট করে দেখা গেল যে আপনার ক্রিয়াটিনিন লেভেল বেশি, তাহলে আপনি বুঝলেন আপনার কিডনি সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি পরে বলবো যে এই ক্রিয়াটিনিন লেভেলটা আরও ফলস পজিটিভ, ফলস নেগেটিভ, মানে কোথায় কোথায় ঠিকমতো এই জিনিসটাকে ইন্টারপ্রেট করা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা গেল যে ক্রিয়াটিনিনটা আসলে বেশি, তার মানেই না যে আপনার কিডনি ফাংশন ডিসফাংশন হয়েছে বা কাজ করছে না। বা অনেক সময় দেখা গেলো ক্রিয়াটিনিন বেশ কম, কিন্তু দেখা গেল যে কিডনি কাজ করছে না, সেটা আমি পরে ডিটেলসে বলবো পরবর্তী পর্বে। তো এটা হলো সেরাম ক্রিয়াটিনিন, জানতে হবে আপনাদের লেভেলটা কতটুকু। আর এরপরে একটা আছে যে ইউরিন টেস্ট। তো ইউরিন টেস্ট করে অনেক সময় দেখা যায় কিডনি আপনার ড্যামেজ হয়েছে, কিন্তু সেরাম ক্রিয়াটিনিন নর্মাল লেভেলে আছে এবং সত্যি সত্যি নর্মাল লেভেলে আছে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ইউরিনটা যদি টেস্ট করেন, ইউরিনে একটা প্রোটিন অ্যালবুমিন বলে, এই অ্যালবুমিনটা পাওয়া যায়। তার মানে আমাদের যে ফিল্টার যে মেমব্রেনটা আছে, ফিল্টারের যেই পর্দাটা আছে, খুব সেন্সিটিভ একটা হাইলি সফিস্টিকেটেড পর্দা, গ্লোমারুলাসে যেটা পর্দাটা থাকে, সেই পর্দাতে ড্যামেজ হলে সবচেয়ে আগে অ্যালবুমিন লিক করে ইউরিনে যায়। সাধারণত ইউরিনে কিন্তু আমরা অ্যালবুমিন পাই না বা খুবই নগণ্য পরিমাণ থাকে, যেমন প্রতি গ্রামে 30 মিলিগ্রামের চেয়ে কম থাকবে অ্যালবুমিন, এটাই স্বাভাবিক, নর্মাল। কিন্তু কিডনি ড্যামেজ হলে বা ক্রনিক কিডনি ডিজিজ হলে দেখা যায় যে অ্যালবুমিনটা সবচেয়ে আগে দেখা যায়। সুতরাং আপনার যদি ক্রিয়াটিনিন নর্মাল থাকে, কিন্তু আপনার যদি জানতে ইচ্ছা হয় যে আপনার কিডনি সমস্যা আছে কিনা, তাহলে আপনার ইউরিনে ক্রিয়াটিনিন মেজার করা হয় আর অ্যালবুমিন মেজার করা হয়। তো ইউরিনে যে অ্যালবুমিন অ্যান্ড ক্রিয়াটিন মেজার করে ওইটা রেশিও করা হয়, UACR বলে এখানে আমরা বলি মানে সংক্ষেপে। তো ACR যেটা, সেটার রেশিওটা আমাদেরকে বলতে পারবে যে কিডনির আপনার সমস্যা আছে কি না, এবং সেটা অনেক আগেই আপনাকে জানাবে। তো অনেক আগে জানালে কী হবে, আপনি সচেতন হবেন, আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করবেন, লাইফস্টাইল চেঞ্জ করবেন, এবং ওইটা কেন হয়েছে জেনে সেই জিনিসগুলো আপনি ঠিক করবেন। ঠিক করলে কিন্তু আপনার কিডনির মানে কিডনি ড্যামেজ আর প্রোগ্রেস করবে না, আপনি অনেকটাই হেল্প করতে পারবেন সেটাতে। তো এটা জানার উদ্দেশ্যটা সেটাই। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। সমস্ত কিডনি ডিজিজের আমি যে বলবো পরবর্তী পর্বগুলো, আপনার এই তিনটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো সেরাম ক্রিয়াটিনিন, মানে আমাদের ক্রিয়াটিনিন লেভেল ব্লাডে কতটুকু। এরপরে হলো ইউরিনটা, ইউরিনে আমাদের অ্যালবুমিন আছে কতটুকু, অ্যালবুমিন কতটুকু লস হচ্ছে। এটা বললাম যে 30 মিলিগ্রাম পার গ্রামের চেয়ে কম হলে এটা নর্মাল।
আর 30 থেকে 300 হলে মোটামুটি বলা যায় মডারেট, আর 300-র উপরে উঠে গেলে হেভি, খুবই খারাপ অবস্থা কিডনির। তো এই যে অ্যালবুমিন যেটা বললাম, অ্যালবুমিন ইউরিনে পাওয়া যায় অ্যাবনর্মালভাবে, এটাকে বলে অ্যালবুমিন ইউরিয়া, মানে সোজা ভাষায় albumin in the urine, albumin urea. তো এই অ্যালবুমিন A1, A2, A3 এইভাবে এটাকে এক্সপ্রেস করা হয়, 30, 30 থেকে 300 আর 300-র উপরে। এখানে একটা মজার জিনিস, মজার মানে কি ইন্টারেস্টিং, মজা খুব একটা না, এগুলো অসুখ বিসুখের কথা মজা বলা উচিত না। ইন্টারেস্টিং জিনিস হলো যে আপনার সেরাম ক্রিয়েটিন নর্মাল, আপনার অ্যালবুমিন ক্রিয়েটিন মানে ইউরিনে পাওয়া যাচ্ছে বেশি করে, এটা ডিজিজ স্টেট আপনার মানে রিফ্লেক্ট করবে। এটা দিয়ে দেখা গেছে যে ভবিষ্যতে kidney failure, heart attack, stroke, peripheral vascular disease, মানে পায়ে রক্ত চলাচল কমে যায়, এইসবের রিস্ক অনেক বেড়ে যায় অ্যালবুমিন ইউরিয়া থেকে। সুতরাং আপনার ক্রনিক কিডনি ডিজিজ বা আপনার সিরাম ক্রিয়েটিনিন যে বেশি হাই তা না কিন্তু, অথচ আপনার কিডনি ড্যামেজ হয়েছে এবং ভবিষ্যতে আপনার এগুলো রিস্ক বাড়বে। সেজন্যই অ্যালবুমিন ইউরিয়াটা এত ইম্পর্টেন্ট জিনিস। আমার কাছে মাঝে মাঝে মনে হয় অ্যালবুমিন ইউরিয়াটাকে সেরাম ক্রিয়েটিনিনের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট জিনিস এবং এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস। এবং অ্যালবুমিন ইউরিয়াটা সাধারণত অত কিছুর উপর ডিপেন্ড করে না, যেমন সেরাম ক্রিয়েটিনিন অনেক কিছুর উপর ডিপেন্ড করবে, যে আপনার বডিতে ওজন কত, মাসেল কত, পুষ্টি কত, আপনি কোনো প্রোটিন সাপ্লিমেন্ট খাচ্ছেন কি না, আপনি কোনো বেশি বেশি মাংস খাচ্ছেন কি না, রেড মিট খাচ্ছেন কি না, এগুলোর উপরে ডিপেন্ড করবে। আপনি কি রিসেন্টলি কোনো এক্সারসাইজ করে এসছেন কি না, তারপর ক্রিয়াটিন বাড়তে পারে। তো এইসব ক্ষেত্রে কিন্তু ক্রিয়াটিনটা বাড়তে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে ক্রিয়াটিন অনেক কমে যেতে পারে, সেটাও কিছু কিছু আছে। কিন্তু অ্যালবুমিন ইউরিয়াটা মোটামুটি কিন্তু একটা ফিক্সড এবং অতটা বেশি ভ্যারি করে না, এবং এটা আমাদের জানার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে আজকে আমি এই পর্বে এখানেই এই কথা বলে শেষ করব। তবে এখানে আমি একটাই বলতে চেয়েছি যে আমাদের কিডনিটা কী জিনিস, কোন অর্গ্যান কোথায় থাকে, এর নেফ্রনস কতগুলো আছে, এতগুলো থাকার সুবিধা কী অসুবিধা কী, আর সেরাম ক্রিয়াটিনিন, অ্যালবুমিন ইউরিয়া, যে অ্যালবুমিন ইউরিনে চলে গেল, আর সেই ইউরিনের যে অ্যালবুমিন আর ক্রিয়াটিনিন ওই দুটো মেজার করে ওটা রেশিও বলা। এই তিনটা নাম্বারটা আপনার মনে রাখতে হবে। এর পরের পর্বে আমি বলবো যে এই কিডনি ডিজিজটা, ক্রনিক কিডনি ডিজিজ কাকে বলে, কিভাবে আমরা ডায়াগনোসিস করব, তারপর কিভাবে কি ট্রিটমেন্ট করব এবং মানে কি কি এর প্রধান প্রধান কারণ, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তো আশা করি আমার এই কিডনি পরিচিতিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারাও কিছুটা পারলে অনলাইনে বা কোথাও জেনে নেবেন আমি যা যা বললাম। এরপরে কোনো কিছু ক্লারিফিকেশান থাকলে, জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে লিখতে পারবেন। তো পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকেন, নিজেদের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।